বর্তমান সময়ে আমরা দেখি যে যারা এই সব জাল জয়ীফ হাদিস বর্ণনা করেন, যারা আধুনিক ফিতনাগুলো সম্পর্কে জানেন না, বরং মানুষদেরকে এই ফিতনাগুলোর দেখে আহ্বান করেন, তাদের ওয়াজের মাঠে আমরা লক্ষ লক্ষ শ্রোতা দেখি এবং মনে করি যে সংখ্যাগরিষ্ঠতাই বুঝি আসল। কিন্তু কোরআন এবং সুন্নায় সংখ্যাগরিষ্ঠতাকে গুরুত্ব দেওয়া হয় নাই, বরং কোরআন সুন্নায় বলা হয়েছে সংখ্যাগরিষ্ঠ লোকেরা অজ্ঞ, অজ্ঞ লোকেরাই সংখ্যাগরিষ্ঠ, যারা জানে না তারাই সংখ্যাগরিষ্ঠ। কোরআনে এইভাবে সংখ্যাগরিষ্ঠতাকে তুলে ধরা হয়েছে। তো আমরা সংখ্যাগরিষ্ঠতার দিক দিয়ে হক বিচার করব না। ইব্রাহিম আলাইহিস সালাম একাই একজন উম্মত ছিলেন, তখন পৃথিবীতে কেউ মুসলিম ছিল না। তাকে পবিত্র কোরআনে ইব্রাহিম আলাইহিস সালামকে একজন লোককে একজন উম্মত বলা হয়েছে। কেন? তিনি সত্য ধারণ করে আছেন। একজন ব্যক্তি যদি সত্য ধারণকারী হন, তিনি একাই একটা উম্মত, তার সংখ্যাগরিষ্ঠতার দরকার নেই। এখন এই যে কাসাস, যারা কোরআনের মিথ্যা অতিরঞ্জিত কাহিনী বলে মানুষকে, আধুনিক যুগের ফিতনা সম্পর্কে যারা জানে না বরং সেগুলোর দিকে মানুষকে আহ্বান করে, যারা কোরআন সুন্নাহর নাসিখ মানসুখ সম্পর্কে জানে না, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের জাল জয়ীফ হাসান সহিহ হাদিস সম্পর্কে জ্ঞান রাখে না, তাদেরকে আসলে ওয়াজের ময়দানে আসা নিয়ে আসা উচিত না, তাদেরকে এই স্টেজে পারফর্ম করতে দেওয়া উচিত না। বর্তমান সময়ে বক্তাদের ট্রেনিং দেওয়া হয়, কোরআন হাদিস ছাড়াই তাদেরকে স্টেজ পারফর্মার হিসেবে তৈরি করা হয়। তারা আলেম নয় কিন্তু বক্তা, অর্থাৎ যিনি আলেম নন কিন্তু বক্তা, সেই বক্তাকে নিয়ে আসা যাবে না। যিনি বক্তা নন কিন্তু আলেম, তিনি এসে যে দুই কথা বলেন সেটাই উপকারী হবে। কারণ কোরআনটাই হচ্ছে মাওয়াইদা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতই হচ্ছে উপদেশ। তো যিনি তিনি যদি আমাদেরকে কোর গ্রন্থ থেকে, মৌলিক গ্রন্থ থেকে দুইটা কথা বলে যান, সেটা আমাদের জন্য উপকারী। কিন্তু সংখ্যাগরিষ্ঠতার নীতির ভিত্তিতে বিশাল নামের টাইটেল দিয়ে অনেক মানুষ চেনে, মানুষের নিয়তকে ডাইভার্ট করে তাকে দেখতে যাব, একজন মহিলা হিন্দু কি কি হয়েছে, মহিলা থেকে পুরুষ হয়ে গেছে, তাকে নিয়ে আসা, ছয় ইঞ্চি চার ইঞ্চি বক্তা, বিশেষ আকর্ষণ, এগুলো বাঙালিরা মনোরঞ্জনের জন্য তাদেরকে নিয়ে আসে। এখানে কি নিয়তটা ডাইভার্ট হইল কিনা, নিয়তটা একখান থেকে অন্যখানে গেল কিনা, অথচ উদ্দেশ্যই হচ্ছে আল্লাহর জ্ঞানের প্রচার, নিজের জীবনকে পরিশুদ্ধ করা। সেইখানে যদি নিয়তটাকে ডাইভার্ট করে কোনো একটা চমকপ্রদ বিষয়ের প্রতি নিয়ে যাওয়া হয়, তাহলে কি ওয়াজের সবটা হইল? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বলতেছেন, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা আলোচনা করা হচ্ছে, যেখানে হাদিস মানুষের জীবনে প্রয়োগযোগ্য করে তুলে ধরা হচ্ছে, যেখানে ফিকহকে মানুষের জীবনে প্রয়োগ করার মতো একটা পদ্ধতিতে বিতরণ করা হচ্ছে, সেইখানে যারা ঝাল চানাচুরের দোকান দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই স্থানটা কি করেন? রহমতের চাদর দিয়ে ঢেকে দেন, রহমত দিয়ে ঢেকে দেন। সেই স্থানে যারা মানুষকে পানি খাইয়ে, দোকান দিয়ে চানাচুর খাইয়ে ওইখানে রাখার মতো একটা পরিবেশ তৈরি করেন, তারাও ওর মধ্যে অন্তর্ভুক্ত হন। তা যেখানে এত ফজিলত একটা জিনিসের, সেই ফজিলতপূর্ণ জিনিসটার প্রতি মানুষ আসতেছে, আকৃষ্ট হচ্ছে, সেইখানে যদি এগুলো বলে মানুষের নিয়তকে, মানুষের অন্তরকে অন্যদিকে ফিরিয়ে নেওয়া হয়, সেই বিষয়টা কি ঠিক? এই জন্য কি করতে হবে? রাজনৈতিক স্বার্থ ব্যতিরেকে যারা কথা বলেন তাদেরকে ওয়াজ করতে হবে। যারা তাদের কাজের প্রতিদান চায় না তাদেরকে নিয়ে আসতে হবে। যারা ডিল করে যে আমাকে এত লক্ষ টাকা দিতে হবে, এত টাকা দিতে হবে, তাদেরকে ওয়াজের মাঠে নিয়ে আসার জন্য এটা একদম ফতোয়া দেওয়া হয়ে গেছে যে তাদেরকে ওয়াজের মাঠে দাওয়াত দেওয়া যাবে না, তাদেরকে নিয়ে আসা যাবে না। বর্তমান আমাদের সময় আমাদের গ্রাম্য ব্যবস্থাতেও এমন একটা রোগ, এটা মানুষ সবাই জেনে গেছে। যারাই কোনো একটা সময় ওয়াজের কমিটিতে ছিল তারা এখন সবাই বলে, মানে হুজুরদের সম্পর্কে একটা ভালো ধারণা ছিল মানুষের, কিন্তু যখন দেখছে বক্তা চলে আসছে, উনি নাস্তা করতেছেন, কিছুক্ষণ পর ওয়াজের মঞ্চে উঠবেন, টাকা না দেওয়া পর্যন্ত ওয়াজের মঞ্চে ওঠেন না, কি একটা অবস্থা! এটা গ্রামের মানুষ মানুষরাও এখন জানে। তাহলে কি বিষয়টা কেমন হয়ে গেল? এটা হচ্ছে নিজেকে বিক্রির একটা উপায়। এই জন্য দেখবেন কেউ বক্তা, তার ছোট একটা বাচ্চা ছয় বছর সে কোনো রকমের কথা শিখছে, তাকেও এখন বক্তা হিসেবে ইনভাইট করা হয়, কারণ সে বলতে পারে, মানুষ মনোরঞ্জন করার জন্য তার বক্তব্য শুনতে যায়। এটা উদ্দেশ্য হওয়া যাবে না। কিন্তু একজন বক্তার হাদিয়ার ব্যবস্থা করতে হবে, তার যাতায়াত খরচ। কিন্তু এমন এমন বক্তাকে আবার নিয়ে আসা যাবে না যে হাদিয়া বেশি নেওয়ার জন্য তিনি হেলিকপ্টারে করে আসেন। এটা কিন্তু বাংলাদেশে আছে। তার হাদিয়ার, তার যাতায়াত খরচ, তার একটা সময়ের মূল্য আছে, এই বিবেচনায় তাকে কিছু হাদিয়া, উপঢৌকন, উপহার একটা দিতে হবে। কিন্তু ডিলিং করে যারা আসেন তাদেরকে মঞ্চে নিয়ে আসা যাবে না। এরপর অনাড়ম্বর আয়োজন। অনাড়ম্বর আয়োজন কি? আড়ম্বর আয়োজন এবং অনাড়ম্বর আয়োজন। আড়ম্বর আয়োজন প্রচন্ড শান শৌকতের সঙ্গে স্টেজ সুন্দরভাবে সাজিয়ে, মানে অতিরঞ্জিত লাইটিং এর ব্যবস্থা, হ্যাঁ, এর মাধ্যমে এই যে তারপরে কি করে ওয়াজের মাঠের সামনে লম্বা একটা গেট তৈরি করে, মনে হয় বিয়ের আয়োজন। তো এগুলোর মাধ্যমে যে টাকাটা খরচ হয়, এই টাকাটা বাঁচিয়ে রেখে ওয়াজ মাহফিলগুলোকে আরো ঘন ঘন করা যাইত। একজন বক্তা এবার একটা ওয়াজ মাহফিল হয়ে গেছে, ছয় মাস পর আর একটা করা যেত, যদি এই অতিরিক্ত খরচগুলো করা না হইতো। আচ্ছা, যেখানে এইগুলো করা হচ্ছে সেখানে প্রায়োরিটি কি কি পাচ্ছে? সেখানে কি দিন প্রায়োরিটি পাচ্ছে নাকি ঝাঁকজমক প্রায়োরিটি পাচ্ছে? কোনটা? ঝাঁকজমক। এই বিষয়গুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এরপর কি করতে হবে? সাউন্ড যেন কারো হক নষ্ট না করে। ফজরের সালাত বেশি দরকার নাকি রাত বারোটা একটা পর্যন্ত ওয়াজ মাহফিল করার দরকার, কোনটা বেশি দরকার? এই একটা ঐচ্ছিক কাজকে, এটা আমাদের অবশ্য সংস্কৃতির একটা অংশটা দরকার আছে, কিন্তু এটা আর্লি আর্লি করতে হবে, তাড়াতাড়ি করতে হবে, আগে আগে করতে হবে। এখন যে লোকটা রাত্রেবেলা উঠে তাহাজ্জুদ পড়েন, সেই লোকটা বারোটার সময় গিয়ে তিনটের সময় জাগতে পারবেন? যে লোকটার হার্টের সমস্যা আছে সেই লোকটা মাইকের উচ্চ শব্দে কি ঘুমাতে পারবে?
পাখিরা কি রাত্রেবেলা মানুষের মতো সিনেমা দেখে নাকি? ওরা কি করে? ওরা ঘুমায়। তো মানুষরা হচ্ছে পৃথিবীতে খলিফা। এই বিষয়ে রাষ্ট্রের পক্ষ থেকেও কিন্তু বিভিন্ন সময় দিক নির্দেশনা দেওয়া হয় যে সাউন্ড যেন সহনীয় মাত্রায় থাকে। এরপর যারা কোরআন সুন্নাহর বাইরে থেকে বয়ান করেন, এখান থেকে সর্বপ্রথম যে কথাটা আসে, এই ইলমে খেয়ানতটা শুধু কি তার ভিতরে থাকে নাকি মানুষের ভিতরে প্রভাবিত হয়? মানুষ বলে দূর এই বক্তা এই কথা বলে গেছে, আমাদের সমস্যা কোথায়? আমরা যখন একজনের দোষ অন্যজনের কাছে বর্ণনা করি, তখন সেই ব্যক্তি কি ভাবে যে আমি এই লোকটা ভালো মনে করছিলাম, এই লোকটাও এরকম। ওই লোকটা যখন আবার সেই অপরাধটা করে, তখন সে মনে করে আরে ওই করছে, আমার কত সমস্যা কোথায়? সে ওইখান থেকে নিজে সার্টিফিকেট নেয়। এই জন্যেই কারো খারাপ কাজটা সেটা সত্য হলে অন্য কারো কাছে বলা যায় না, এটাই গীবত। আর সে যেটা করে নাই সেটা অন্য কারো কাছে বলা, এটা হচ্ছে অপবাদ। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো বলতে নিষেধ করছেন। এরপর আলেম নয় কিন্তু বক্তা, এদেরকে নিয়ে আসা যাবে না। এরপর হচ্ছে আমাদের সময়ে সবচেয়ে বাজে যে বিষয়টা প্রয়োগ হয় সেটা হচ্ছে কণ্ঠশিল্পী থেকে যারা বক্তা হয়েছেন। আমাদের দেশে সবচেয়ে জনপ্রিয় যত বক্তা আছে সবাই কণ্ঠশিল্পী থেকে বক্তা হয়েছেন। এমন একজন বক্তা আপনি দেখাইতে পারবেন না যিনি কণ্ঠশিল্পী ছিলেন না। আজকে কণ্ঠশিল্পী ছিলেন, দাওয়াত পাইছেন, পরবর্তীতে তিনি বক্তা হয়ে গেছেন। প্রতিজন বক্তা, আপনি নাম বলেন আমি বলে দেবো তিনি কিভাবে হয়েছেন, আমরা জানি এগুলো। কণ্ঠ সুন্দর কণ্ঠশিল্পী, কণ্ঠ সুন্দর শিশু শিল্পী, এরা স্টেজ পারফর্ম করতে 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 বক্তা হয়ে গেছেন। এদের কাছে কোরআন সুন্নাহর জ্ঞান নাই। এরা একখানে এক কথা বলে, আরেকখানে আরেক কথা বলে। এদের উপার্জনের প্রধান সোর্সটাই হচ্ছে বক্তব্য দেওয়া, আর কোনো কিছু না। এই জন্যই এরা নিজেকে বিক্রি করে। এখানে গিয়ে এক কথা বলে, ওখানে যেমন মানুষ সালাফি সালাফি কথা বলে, ওখানে হানাফি হানাফিদের মতো কথা বলে, ওখানে মালিকি মালিকিদের মতো কথা বলে, ওখানে কবর পূজা চলে কবর পূজার পাখি কথা কথা বলে আসে। সবখানে টিকিট কাটে এই লোকেরা। এগুলো হচ্ছে আমাদের সমস্যা, মানে এটা হচ্ছে বাংলাদেশের সমস্যা। এই জন্যই বিষয়গুলো আলোচনা করতেছি। এরপর হচ্ছে যদি কোনো বক্তা কোনো বিশেষ বিষয়ে পারদর্শী হন, তাকে আসলে বিষয় সিলেক্ট করে দিয়ে বক্তব্য দিতে দেওয়া উচিত, কেন এই বিষয়গুলো সম্পর্কে যথেষ্ট প্রাজ্ঞ মানুষ বাংলাদেশে তেমন নাই। এই জন্য বক্তা বাছাইয়ের ক্ষেত্রে সতর্ক হওয়া উচিত, যারা কোরআন এবং সুন্নাহ থেকে আমাদের জ্ঞান দিবেন, আমাদেরকে নসিহা করবেন। দ্বিতীয় উদ্দেশ্য, সমাজ ব্যবস্থার বাইরে অনেকগুলো কথা বললাম, তারপরেও কিছু কথা আছে। সেটা হচ্ছে সাধারণ মানুষরা হচ্ছে বাংলাদেশের ইসলামের মূল ভিত্তি, এরা ইসলামের মূল পয়েন্টে আছে। এই সাধারণ মানুষেরা এরাই বাংলাদেশে যখন হিন্দুত্ববাদী সিলেবাস প্রণয়ন করা হয়, এরাই সর্বপ্রথম কথা বলে।
এই সাধারণ মানুষেরাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন অবমাননা করা হয় এরাই সবার আগে থাকে, তাদেরকে কথা দেয়, ভাষা, মুখের ভাষা দেয় আলেমরা, কিন্তু সরকারকে চাপ প্রয়োগ, প্রেশার ক্রিয়েট কারা করে? সাধারণ মানুষরা। এই সাধারণ মানুষ তৈরি করার একটা উল্লেখযোগ্য জায়গা হচ্ছে ওয়াজ মাহফিলের ময়দানগুলো। এই জন্য এই মানুষগুলোকে সঠিক রাস্তায় প্রবাহিত করার জন্য প্রাজ্ঞ লোকের দরকার। এদেরকে বানের পানির স্রোতে ভেসে যাওয়ার মতো মানুষ মনে করলে হবে না, এদেরকে ব্যবহার করতে হবে। এজন্যই এই মানুষদেরকে বর্তমান সময়ের প্রেক্ষাপটে কোরআন সুন্নাহ থেকে যারা দিক নির্দেশনা দিতে সক্ষম সেই সমস্ত মানুষদের ডেকে নিয়ে এসে এই সাধারণ মানুষদেরকে, যারা স্টেক হোল্ডার, বাংলাদেশের ইসলামের যারা স্টেক হোল্ডার, তাদেরকে একটা নির্দেশনা দেওয়ার মতো, তাদেরকে তাদের জীবনে সুন্নাহ ফুটিয়ে তোলার উদ্দেশ্যে যারা বয়ান করতে পারেন তাদেরকে নিয়ে আসতে হবে। এটা আমাদের টার্গেট হতে হবে। এবং এই যে বলে আসলাম যে মদ কিভাবে হারাম হইল, ছয় সাত বছরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই পৃথিবীর ইতিহাসের সবচেয়ে শক্তিশালী সোনার মানুষ যারা প্রজন্ম, সেই সাহাবীদের সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছয় সাত বছরের মদকে হারাম করলেন। তো আমাদের সময়ে আমরা যখন বিদআতের বিপক্ষে কথা বলবো, শিরকের বিপক্ষে কথা বলবো, আমাদেরকে সে পদ্ধতিতেই আগাইতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন এবং সুন্নাহ থেকে দিক নির্দেশনা নিয়ে, সেখান থেকে হিকমা নিয়ে আমাদেরকে আমাদের পথ খুঁজে নেওয়ার তৌফিক দান করুন। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমাদের সালাফগণ যে পদ্ধতিতে জীবন পরিচালনা করে গেছেন সেই পদ্ধতিতে আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুন।